আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন ইরান এবং ইসরায়েলের মাঝে ভয়াবহ অবস্থা চলতেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আজকে চাঞ্চল্যকর তথ্য দেব, কেননা অবশেষে ইসরায়েল বাহিনী জানিয়েছে যে তাদের এমন একটি ক্ষেপণাস্ত্র ফেলেছে যা বিভিন্ন জায়গায় অনেক কিছু ধ্বংস করে দিয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আরও বিস্তারিত দেখতে পারবেন বর্তমান পরিস্থিতি কী অবস্থায় রয়েছে ইসরায়েল, এই বিষয়ে আরও চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন আপডেট সবার আগে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ইসরায়েলে ৮টি ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান, বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত। জোয়ারি ট্রাম্প যুদ্ধ শুরু করতে পারেন, শেষ করব আমরা, আইআরজিসির মুখপাত্র। ইরানের মোসাদের সঙ্গে জড়িত থাকার দায়ে ইরানে আরও একজনের মৃত্যুদণ্ড। ইসরায়েলের হামলায় আইআরজিসির ১০ সদস্য নিহত, খবর আল জাজিরার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, গত কয়েক ঘন্টায় ইসরায়েলের বিভিন্ন জায়গায় ৮টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের ওয়ান্টেড সংবাদ সংস্থার বরাতে এই খবর জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে বিদ্যুৎ কোম্পানির কৌশলগত স্থাপনার কাছে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে ওই এলাকার বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত হয়েছে। টাইমস অফ ইসরায়েলের খবর বলছে, দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি শহরে বিদ্যুৎ সরবরাহ গোলযোগ দেখা দিয়েছে। ইসরায়েলের ইলেকট্রিক কর্পোরেশন বলছে, বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার কাজ চলছে, অবকাঠামোর মেরামত ও ঝুঁকিপূর্ণ সরঞ্জাম সরিয়ে নেওয়া হচ্ছে। নিরাপত্তা বাহিনীও সেখানে কাজ করে যাচ্ছে। বিবিসির খবরে বলা হয়েছে, ইরানের হামলার সময় প্রায় ৩৫ মিনিট ধরে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে সাইরেন বেজেছে। সম্প্রচার মাধ্যম চ্যানেল 13-এর খবরে বলা হয়েছে, ১৩ জুন হামলা শুরুর পর থেকে আজ সবচেয়ে লম্বা সময় আশ্রয় কেন্দ্রে থাকতে হয়েছে ইসরায়েলিদের। জোয়ারি ট্রাম্প যুদ্ধ শুরু করতে পারে, শেষ করব আমরা, আইআরজিসির মুখপাত্র। ইরানের অভিজাত ইসলামী বিপ্লবী গার্ড কোরের আইআরজিসির মুখপাত্র ইব্রাহিম জোয়ারগাফি বলেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে ঢুকে গেছে এবং ইরানের ভূমির পবিত্রতা নষ্ট করেছে। যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে এই মুখপাত্র আরো বলেন, এখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তিশালী আর সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান চালানো হবে। ইব্রাহিম বলেন, যুক্তরাষ্ট্রকে জোয়ারও দুঃখজনক ও অপ্রত্যাশিত পরিণতি ভোগ করতে হবে। ইব্রাহিম বলেন, মিস্টার ট্রাম্প, আপনি জুয়ারি, আপনি এই যুদ্ধ শুরু করেছেন, কিন্তু আমরাই শেষ করব। এই খবর প্রকাশ করেছে বিবিসি নিউজ। মোসাদের সঙ্গে জড়িত থাকার দায়ে ইরানে আরও একজনের মৃত্যুদণ্ড। ইরানে মোহাম্মদ আমিন মাহাদ্দাপি শায়েস্ত নামের এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সংশ্লিষ্ট থাকার দায়ে তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম ও ফার্সের প্রতিবেদন সূত্রে এমন তথ্য জানা গেছে। খবর আল জাজিরার। তাসনিমের প্রতিবেদনে বলা হয়, মোসাদের সঙ্গে যুক্ত একটি সাইবার দলের প্রধান ছিলেন শায়েস্তা। তাকে 2023 সালের শেষ দিকে গ্রেপ্তার করা হয়। 13 জুন থেকে ইরানে হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের গুপ্তচর বৃত্তির দায়ে তিনজন ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর মধ্যে 16 জুন একজনকে, এমনকি 22 জুন আরেকজনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তাদের বিরুদ্ধে আনা অভিযোগগুলো স্বাধীনভাবে যাচাই করতে পারেনি আল জাজিরা। মানবাধিকার সংস্থাগুলো প্রায়ই ইরানে মৃত্যুদণ্ড কার্যকর এবং যথাযথ বিচার প্রক্রিয়া অনুসরণ না করার প্রবণতার কঠোর সমালোচনা করে আসছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।